আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের সামনে আজকে যে আমলটি উপস্থিত করব, রানী পরী হাজির করা। রানী পরী, এই রানী পরীর মারফতে আপনি সকল পরীর যে রানী আছে ওনারে বশ করতে পারবেন। ওনার আন্ডারে শত শত হাজার হাজার লাখ লাখ পরী ওনার আন্ডারে চলাফেরা করে, উঠবে বসবে। ওই রানী পরীরা আপনি হাজির করতে পারবেন। এমন একটি আজকে ভিডিও উপস্থিত করব, মন্ত্র দেব, দেখলে আপনি কাজ করতে পারবেন। ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু শিক্ষা নিতে পারবেন। আপনারা চাইলে আমার কাছ থেকে কাজও করাই নিতে পারেন, নাম্বার দেওয়া আছে। দেখেন, এই রানী পরী হাজির করতে পারলে আপনার আর কোনো সাধনা করা লাগবে না, কোনো কাজ করা লাগবে না। একবারে 100-100 যে কোনো কাজ করাইতে পারবেন এই রানী পরীর মাধ্যমে। কিভাবে করবেন? মন্ত্র আছে, মন্ত্র আগে মুখস্থ করতে হইব, দেখা দেখে পড়লে হইব না। মন্ত্র মুখস্থ হইলেই একবারে কাম হবে। মন্ত্র এর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দিয়া দিছি মন্ত্রটি, দেখেন, মুখস্থ করে নেবেন। সিদ্ধ করার জন্য আপনাকে অমাবস্যা রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। কবে যে অমাবস্যা আসবে এটা অবশ্যই গুনে গুনে রাখবেন। কলা পাতা আনতে হবে, কলা আনতে হবে, মুড়ি, চিরা, তারপরে দুধ, এগুলা দিয়ে মেখে মোয়া তৈরি করবেন 5টা, বুক দিবেন 5টা, মানে মোয়া তৈরি করে এই 5টা কলা পাতার উপরে রাখবেন। উদ্দেশ্য কইরা, রানী পরি হাজির করার উদ্দেশ্য কইরা আপনাকে এই বুকগুলা দিতে হবে। দেওয়ার পরে শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ কইরা কাজটা করতে হইব। তারপরে আপনি মন্ত্রটি 551 বার পড়লে আপনার সামনে রানী পরি হাজির হবে। আমি আপনাদেরকে দিয়া দিলাম, যদি উপকার পান আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সকলে ভালো থাকবেন। যদি কোনো কাজ করা লাগে যোগাযোগ করতে পারেন, যে কোনো পরিসাধন জিন সাধন গ্যারান্টি দিয়ে কাজ করে দিব। আসসালামু আলাইকুম।